শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো, প্রথম শিশুর বয়স তিন সপ্তাহ পাঁচ দিন সাত ঘন্টা, তো এবং দ্বিতীয় শিশুর বয়স দুই সপ্তাহ তিন দিন পাঁচ ঘন্টা। একটা সপ্তাহ দেওয়া আছে, দিন দেওয়া আছে এবং ঘন্টা দেওয়া আছে। তো প্রথম শিশুর বয়সকে ঘন্টায় প্রকাশ করো, মানে বোঝাচ্ছে যে তিন সপ্তাহকে ঘন্টায় নেব, আবার দিনকেও আমরা ঘন্টায় কনভার্ট করে নেব, ঠিক আছে? তো এবার দেখো, প্রথম শিশুর বয়স আমরা লিখতে পারি, কে ঘন্টায় প্রকাশ করবো যেহেতু, তাহলে আমরা লিখতে পারি প্রথম শিশুর কি বয়স। ওকে, তো প্রথম শিশুর বয়স সমান আমরা এটা লিখে নিই। দেখো, প্রথম শিশুর বয়স কত? তিন সপ্তাহ, তিন সপ্তাহ
তিন দিন।
তিন পাঁচ তিন সাত ঘন্টা ঘন্টা
পাঁচ পাঁচ দিন, তারপরে সাত ঘন্টা। ওকে, অনেক সপ্তাহ আছে, দিন আছে, আবার ঘন্টা আছে। এই সপ্তাহকে দিনকে এবং কি কিসে কনভার্ট করব? ঘন্টায় কনভার্ট করব। তো ভালো করে একটা জিনিস লক্ষ্য করবা। হ্যাঁ, এবার দেখো এখানে বসালাম তিন, তিন সপ্তাহ। আমরা জানি এক সপ্তাহ সমান কত দিন?
সাত দিন।
সাত দিন। তাহলে গুণ দিব সাত দিয়ে, বুঝতে পারছো? এবার দিনকে আমার কিসে নিব?
হয়।
ঘন্টা। তাহলে একশো একদিন সমান কত ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
তাহলে চব্বিশ ঘন্টা। এটা বুঝতে পারছো না বুঝো নাই বলো?
জয়।
বুঝেছি।
বুঝেছি।
বুঝতে বুঝতে পারছো?
জয়।
ওকে, তারপরে এই তিন সপ্তাহের কাজকে আমরা ঘন্টা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তিন সপ্তাহকে কিসে নিয়ে নিলাম? ঘন্টা। এবার দিনকে আমরা কি করব? আবার ঘন্টা নেব। তাহলে পাঁচ গুণ, তাহলে একদিন সমান কত ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশকে এই দিনকে আবার কিসে নিলাম? দিনকে আবার কিসে নিয়ে নিলাম?
ঘন্টা ঘন্টা।
ঘন্টা।
ঘন্টায় নিয়ে নিলাম। তাহলে আবার দিন উঠে যাবে, ঠিক আছে? প্লাস যোগ সাত, এই ঘন্টা তো আছে, ঘন্টার জায়গায় ঘন্টা। এটা বুঝতে পারছো?
জয়।
কে বুঝো নাই দাঁড়াও। ওকে, সবাই বুঝতে পারছো, ঠিক আছে? হ্যাঁ, দিক। তো এবার আমরা এটা গুণ করে নিই, ঠিক আছে? তিন সাথে কত? একুশ। তিন সাত গুণ একুশ। এবার চব্বিশের সাথে একুশ গুণ করলে কত হয় দেখে নাও।
একুশ।
চব্বিশ একুশ, চার একে চার, দুই একে দুই, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চার দশ, হাতে রইল এক, চার একে পাঁচ, পাঁচশত চার, তাহলে পাঁচশত কত? চার, ঠিক আছে?
চার।
চার আট দুই দশ, চার এক পাঁচ, হ্যাঁ ঠিক আছে তো? ওকে, তারপরে এই যুগের জায়গায় যোগ, এবার এটা গুণ করবো। তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, সরি চার পাঁচে বিশ, শূন্য, হাতে রইল দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, একশত বিশ। এবার সাত যোগ কত? সাত। এই টোটালটা এবার ঘন্টা হয়ে গিয়ে গিয়েছে, ঠিক আছে? ঘন্টা। ওকে, যেহেতু ঘন্টা প্রকাশ করবো বলছে, সেজন্য ঘন্টা প্রকাশ করে নিচ্ছি। তাহলে এবার দেখো যোগ করে নেব। ওকে, তাহলে সাত শূন্য চার কত হবে? এবার সাতের সাথে চার যোগ করলে কত হবে? এগারো।
এগারো।
এগারো এক, হাতে রইল কত?
এক। তাহলে এখানে আর তো নাই দশকে করে, তাহলে এখানে দশকে করে আছে কত? দুই।
দুই দুই তিন
দুই এর শূন্য যোগ করলে কত হবে? দুই। দুই হাতে রেখে তিন। ওকে, তাহলে এবার শতকে কাজ করব, এক আর পাঁচে কত হবে? ছয়। এই তো এত ঘন্টা। ঠিক আছে, ক্লিয়ার?
ছয়
এটি হবে উত্তর। ওকে, আমি আর উত্তর এখানে লিখতেছি না। তো এবার কি করবো, খ নম্বরটা কোথায় লিখবো? এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? এটা হবে ক নম্বরের উত্তর, আর এটা হবে, এটা মুছে দিচ্ছি আমি, ঠিক আছে? ক নম্বরটা আমি এখানে লিখতেছি, ঠিক আছে? এটা হবে ক নম্বরের উত্তর, ঠিক আছে? ওই সবগুলা ক নম্বর, আর এটা আমি খ নম্বরটা আমি এখানে লিখতেছি, ঠিক আছে? জায়গা হবে না। এবার দেখো, প্রথম শিশু দ্বিতীয় শিশুর চেয়ে কত ঘন্টার বড়, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি আবার দ্বিতীয় শিশুর বয়স, দ্বিতীয় শিশুর বয়স আমি এই জায়গায় লিখবো, ঠিক আছে? সমান দিয়ে দ্বিতীয় শিশুর বয়স কত আছে দেখো তো, দুই সপ্তাহ তিন দিন পনেরো ঘন্টা। দুই সপ্তাহ, ছোট করে লিখতেছি, জায়গা হবে না, তিন দিন, ঠিক আছে? কত ঘন্টা? পনেরো ঘন্টা, ঠিক আছে? এটা বুঝতে পারছো কোথা থেকে আনলাম? ওকে, তো এবার দেখো সেম ভাবে আমরা নিব, তাহলে কত? দুই। তাহলে এক সপ্তাহ সমান কত দিন?
সাত
সাত
সাত দিন।
দিন
দিন
ওকে, এবার একদিন সমান কত ঘন্টা?
চব্বিশ ঘন্টা
ঘন্টা।
চব্বিশ ঘন্টা, ঠিক আছে? তাহলে এবার নিয়ে নিলাম সপ্তাহকে আমরা ঘন্টা, এবার দিনকে ঘন্টায় নিব, ঠিক আছে? তাহলে তিন গুণ, ওকে, এবার একদিন সমান কত ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টা নিয়ে নিলাম। এবার পনেরো, আর ঘন্টার জায়গায় তো ঘন্টা, ঠিক আছে? কারণ এটা তো আমরা ঘন্টা নিয়ে নেব। ওকে, এবার দেখো আমরা কি করবো, গুণ করবো। সেম সাত দুগুণে কত? চোদ্দ, ঠিক আছে? সাত দুগুণে চোদ্দ, তাহলে চব্বিশের সাথে চোদ্দ গুণ করবো, চার চার ষোলোশো, চার চার ষোলো, ষোলো ছয় হাতে হলো কত? এক। ওকে, চার দুগুণে আট, হাতে রেখে নয়, চার একে চার, দুই একে দুই, ছয়, নয় আর চার তেরো, তেরো তিন হাতে হলো এক, দুই হাতে রেখে তিন, তিনশত ছত্রিশ, তিনশত ছত্রিশ যোগ তিন চার বারো, দুই হাতে হলো এক, তিন দুগুণে ছয়, হাতে রেখে সাত, বাহাত্তর, আর যোগ পনেরো ঘন্টা।
ছত্রিশ।
ওকে, তাহলে এবার দেখো পনেরো পাঁচ দুই সাত, সাথে সাথে ছয় যোগ করলে কত হবে? তেরো, তেরো তিন হাতে রইল এক, তাহলে এক আর সাথে আট, আট আর তিনে এগারো, এগারো হাতে রেখে বারো, বারো দুই হাতে রইল এক, এখানে নাই, এখানে তিন হাতে রেখে চার, এই তো এত ঘন্টা শেষ উত্তর, ঠিক আছে?
তেরো।
এটা উত্তর নয়, এটা কি উত্তর? এটা বলছে প্রথম শিশু দ্বিতীয় শিশুর চেয়ে কত ঘন্টার বড়, সুতরাং এটা লিখবো আমরা, ঠিক আছে? সুতরাং প্রথম শিশু দ্বিতীয় শিশুর চেয়ে বড়, ঠিক আছে? এটা জায়গা হবে। প্রথম আমি সংক্ষেপে লিখে নিচ্ছি এক আর ম, ঠিক আছে? প্রথম শিশু দুই আর অযুত দ্বিতীয় শিশু চেয়ে বড় বড়, ঠিক আছে? প্রথম শিশু দ্বিতীয় শিশুর চেয়ে বড়। দেখো প্রথম শিশু কত ঘন্টা বড়? ছয়শত একত্রিশ বিয়োগ চারশত তেইশ। এবার বের হয়ে যাবে, তাহলে কত হবে? তিন থেকে এক থেকে তিন বিয়োগ যাবে? যাবে না। দশ, এগারো, এগারো থেকে তিন বিয়োগ করলে কত থাকে?
তিন করলে আট,
আট। ওকে, তাহলে এখানে কত থাকবে এবার? দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য।
দুই,
ওকে, এবার এখানে কত থাকবে?
ছয়, চার দুই,
ছয়, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, দুইশত আট ঘন্টা বড়। ওকে, এটি হবে উত্তর, বুঝতে পারছো এবার?
ছয়।
ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে। এটা উত্তর লিখে নিব। ওকে, তাহলে দুইশো আট বড়। ওকে, ধন্যবাদ।